বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে কক্সি রোগের ওষুধ কি আছে, সেজন্য আমি এই ভিডিওতে মুরগি কক্সি রোগের ওষুধ বলবো। আর ওটা কি করে খাওয়াবেন বা কখন খাওয়াবেন বা আপনার কি করে বুঝবেন কক্সি রোগ হয়েছে মুরগির, সম্পূর্ণ বলবো। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগির কক্সি রোগ হয়েছে কি করে বুঝবেন? মুরগিগুলো উস্কো খুস্কো থাকবে, দেখবেন গায়ে পালক বেরিয়ে যাচ্ছে। আর একটা সব থেকে সহজ উপায় মুরগির কক্সি রোগ হয়েছে দেখার, সেটা হচ্ছে দেখবেন লিটারে লাল লাল পায়খানা করবে। ওই লাল পায়খানা বা রক্ত পায়খানা বা মুরগির রক্ত আমাশয়, অনেকে অনেক রকম বলেন, এইরকম হলে অবশ্যই আপনি সুপার কক্স ওষুধ বলে একটা ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটা আপনি খাওয়াবেন, দেখবেন একদম ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস আমি বলে দিই, আপনার সুপার কক্স খাওয়ালেও বা অন্যান্য ওষুধ খাওয়ালেও অনেক সময় দ্বিতীয়বারও আসে। তখন কেন আসে? আপনার লিটারটার জন্য। লিটারটা অবশ্যই ভালো রাখবেন। এবার কত পরিমাণ খাবেন? আপনার হাজার পাখিতে একশো সুপার কক্স আনবেন, দিয়ে তিন দিন জলে দেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে। কিন্তু ট্যাঙ্কিতে এই ওষুধটা দেবেন না, আপনি বালতিতে গুলে ডিঙ্কায় ডিঙ্কারে আপনি সকালে ওই এক দেড় ঘন্টা জলে আপনি দিয়ে দেবেন, দেখবেন খেয়ে নেবে সব, ঠিক আছে? আর এই সুপার কক্স ওষুধ দিলে আপনার বিকালের দিকে খাবারের সাথে লিভার টনিক এবং অস্টোবেট ভাইমিনাল বা যে কোনো ভিটামিনের ওষুধ আপনি অবশ্যই দেবেন, তাহলে আপনার ওজন কাটার ভয়টা আর থাকবে না। এইভাবে খাওয়ান, দেখবেন আপনার মুরগির কক্সি রোগ ঠিক হয়ে গেছে এবং দেখবেন পরে ওজনটাও ঠিকঠাক হয়ে যাবে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।